সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত আয়োজন ফ্যাসিবাদের দিনলিপি অনুষ্ঠানে। আপনাদের সঙ্গে আছে আমি সাঈদ খান। আলোচনার জন্য আমার সঙ্গে আছেন দুজন অতিথি। আমার ডান দিকে আছেন নাগরিক ঐক্যের যুগ্ম সাধারণ সম্পাদক সাকিব আনোয়ার, বাম দিকে আছেন দুর্নীতি দমন কমিশন সংস্কারের জন্য যে কমিশন গঠন হয়েছিল সেই কমিশনের একজন সদস্য ছিলেন তিনি, মুনিম মুবাশশির। শাসকরা যখন জনগণের মৌলিক অধিকার কেড়ে নেয় তখনই ঘটে গণবিপ্লব। ৬৯, ৯০ এবং ২৪-এর অভ্যুত্থান তাই বলে। জার্মানির হিটলার, ইতালির মুসোলিনি, জাপানের হিদেকি তোজো, স্পেনের ফ্রান্সিসকো ফ্রাঙ্কো এবং Bangladesh এর শেখ মুজিব ও হাসিনা তার প্রকৃষ্ট উদাহরণ। মানবজাতির ক্যালেন্ডারের পাতাকে রক্তাক্ত করা দেশ বিদেশের এই শাসকরা জেনে গেছে অত্যাচারের ফলাফল কি হয়। গবেষণামূলক এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা বিগত সরকারের যাবতীয় ফ্যাসিবাদী স্বৈরাচারী নীতির ধরনকে চিহ্নিত করবার চেষ্টা করব, খুঁজে বের করবার চেষ্টা করব নাগরিক অধিকার নিশ্চিতের পথ, যাতে ভবিষ্যতে আর কোনো শাসক নাগরিক স্বাধীনতাকে লঙ্ঘন করতে সাহস না পায়। দর্শক, আজ ৯ নভেম্বর ২০২৫ হাসিনার ফ্যাসিবাদী আমলের শুধুমাত্র এই দিনটিতে কী কী ঘটেছিল অতিথিদের সঙ্গে আলোচনার আগে বিভিন্ন গণমাধ্যম থেকে সংগৃহীত কিছু সংবাদের শিরোনাম দেখে আসি।
২০১২ দর পতনের প্রতিবাদে ক্ষুদ্র বিনিয়োগকারীরা রাস্তায়। ২০১৩ পিয়াস করিমের বাসায় ককটেল বিস্ফোরণ, নিরাপত্তাকর্মী আহত। ২০১৪ গাজীপুরে বিএনপির মিছিলে পুলিশের গুলি। ২০১৫ নিখোঁজ সন্তানের সন্ধান দাবিতে মায়ের সংবাদ সম্মেলন। ২০১৬ গোয়াইনঘাট সীমান্তে বিএসএফের গুলিতে বাংলাদেশি নিহত। ২০১৭ প্রতিহিংসার আচরণ আমি করব না, শেখ হাসিনাকে ক্ষমা করে দিয়েছি, খালেদা জিয়া। ২০১৮ হাসপাতাল থেকে আদালত হয়ে জেলে খালেদা জিয়া। ২০১৯ লক্ষ্মীপুরে গুচ্ছগ্রাম নির্মাণে অনিয়ম। ২০২১ বিশেষ পরীক্ষার দাবিতে নীলক্ষেতে সড়ক অবরোধ ৭ কলেজ শিক্ষার্থীদের।
দর্শক, আমরা শিরোনামগুলো দেখলাম, এবারে সব বিষয়ে আলোচনা শুনবো অতিথিদের মুখ থেকে। শুরুতেই যাচ্ছি মুনিম মুবাশশির, আপনার কাছ থেকে একটু আলোচনা শুনতে চাচ্ছি। 2012 সালের একটি সংবাদের শিরোনামে আমরা দেখলাম, দরপতনের প্রতিবাদে ক্ষুদ্র বিনিয়োগকারীরা রাস্তায়। দরপতন মানে শেয়ার বাজারের দরপতন। এই শেয়ার বাজার নিয়ে কিন্তু যখনই আওয়ামী লীগ 2009 সালে ক্ষমতায় এসছে, তারপর থেকেই ধারাবাহিকভাবে উত্থান পতন এবং মাঝখান থেকে লুটপাট, এই খবর আমরা শুনেছি এবং অনেক ঘটনা আমরা আমাদের চোখের সামনে দেখেছি। ঠিক 96-ও একই ঘটনা ঘটেছে। আপনি তো দুর্নীতি দমন কমিশন, সংস্কার কমিশনের একজন সদস্য ছিলেন, তো আসলে যদিও এর ভেতরের অনেক কিছু জানবার সুযোগ আপনার নেই, তারপরেও আপনার কাছে কি মনে হয়েছে দুর্নীতি দমন করবার জন্য একটি কমিশন গঠন করা হয়েছে, সেই কমিশন গঠন করবার পরে দুর্নীতি বেড়ে গিয়েছিল কেন?
ফ্যাসিবাদী আমলের শুরুতে যদি আমরা লক্ষ্য করি, আমরা অবশ্যই সেই সময়কার যারা বুদ্ধিজীবী ছিল, যারা অ্যানালিস্ট ছিল, তারা অবশ্যই শুরুতেই এই বিষয়টা বুঝতে পেরেছিল যে হাসিনা শুধুমাত্র ৫ বছরের জন্য আসেন নাই। উনি Bangladesh এ এই ৮-এর নির্বাচনের আসার সাথে সাথেই তার যে অ্যাকশনগুলো ছিল, তার প্রত্যেকটা অ্যাকশন দেখেই বোঝা যেত যে সে লম্বা সময়ের কোনো পরিকল্পনা নিয়ে এসেছে, যেটা আমরা মনে করছি যে রয়ের থেকে প্রাপ্ত আদেশ বা ভারতের প্রাপ্ত আদেশেই তার এই পরিকল্পনা। এবং সেইখান থেকে আমরা দেখতে পাই পিলখানা হত্যাকাণ্ড থেকে শুরু করে বড় বড় যতগুলো ক্রাইম আছে তারা করতে শুরু করে, যাতে পরবর্তীতে তাদের রাস্তাটা ক্লিয়ার হয়। তো সেই জায়গা থেকে শেয়ার বাজারে একটি বড় লুটপাট তারা করে। আমরা শ্বেতপত্রের যদি ইনফরমেশনগুলো দেখি, গত ১৫ বছরে
আপনার কাছে কি মনে হয় শ্বেতপত্রে সবটুকু এসেছে?
না, সব অবশ্যই সবটুকু আসেনি, কিন্তু সেখানে
মানে কত শতাংশ এসেছে বলে আপনার অনুমান? আর একেবারে তো মানে টু the পয়েন্টে বলার সুযোগ নেই, যেহেতু সবটা আসেনি।
এখানে জি জি
কত শতাংশ আসতে পারে? কারণ আপনি দুর্নীতি দমন কমিশনের খুব ভেতরে কাজ করার সুযোগ হয়েছে আপনার,
এখানে আসলে যেহেতু আমার হাতেও সংখ্যাটা নেই, আমি স্পেসিফিক শতাংশটা বললে ভুল হবে, তবে আমি মনে করছি এখানে মিনিমাম একটা অংশ আছে এবং মিনিমাম, হ্যাঁ, 10 to 20% না, আমার মনে হয় এর থেকে অনেক বেশি লুটপাট এখানে হয়েছে।
মানে মিনিমাম মানে 10 to 20%, এর বেশি হবে না।
তারপরেও যদি আমরা শ্বেতপত্রের দিকে লক্ষ্য করি, সেখানে গত ১৫ বছর প্রায় $234 বিলিয়ন যেটা Bangladesh থেকে অবৈধভাবে পাচার হয়েছে। আর Bangladesh এ যেহেতু প্রশাসন থেকে শুরু করে প্রত্যেকটা সেক্টরই রাজনৈতিকভাবে, এখানে আপনার প্রশ্ন ছিল রাজনৈতিক প্রভাব, প্রত্যেকটা সেক্টরের আমরা যদি সরকারি অফিসগুলোতে লক্ষ্য করি, সরকারি অফিসের সর্বোচ্চ অফিসার থেকে শুরু করে দারোয়ান, পিয়ন পর্যন্ত পলিটিক্যালি নিয়োগ দেওয়া হয়েছে। এবং আমরা যদি পুলিশ প্রশাসনের দিকে তাকাই, বিগত লম্বা একটা সময় আমরা স্পষ্টভাবে শুনতে পেরেছি যে, এবং বিসিএসও পুলিশ ভেরিফিকেশনে যে বিষয়গুলো হয়েছে যে তার ব্যাকগ্রাউন্ড কি, সে পলিটিক্যালি ছাত্রলীগ যুবলীগের সাথে সংযুক্ত কিনা, তার পরিবার আওয়ামী লীগের সাথে সংযুক্ত কিনা, এই বিষয়গুলো দেখে শুধুমাত্র এই কারণেই নিয়োগ দেওয়া হয়েছে যাতে পরবর্তীতে কোনো কারণে হাসিনার এই যে রাস্তা, এই ফ্যাসিবাদী রাস্তায় কেউ যেন বাধা না হয়। এবং আমরা দেখেছি পদে পদে যারা বাধা হয়েছে তাদেরকে এই রাস্তা থেকে সরিয়ে দেওয়া হয়েছে। এবং সর্বশেষ এসবের দায়ে হাসিনার বিচার হবে কিনা, আসলেই এই দেশে বিচার হয় না কেন? আমরা যদি খুব গভীরভাবে লক্ষ্য করি, এদেশে বিচার না হওয়ার মূল কারণ হচ্ছে এদেশের বিচারপতিদের সন্তানরা কখনো এইসব বিষয়ে সাফারার হয় না। বিচারপতিদের ফ্যামিলির অধিকাংশ সদস্যই আমরা দেখতে পাই দেশের বাইরে পড়াশোনা করছে, তারা আন্ডারগ্রেড থেকেই, আন্ডারগ্রেডও না, অনেক সময় স্কুল কলেজ লাইফও তাদের দেশের বাইরে থাকে, এবং রাস্তায় যারা সাধারণ মানুষ মারা যায় তারা হচ্ছে আম জনতা। সেই জন্য বিচারপতিদের এই বিষয়টা কখনো গায়ে লাগে না যে কে মারা গেল।
বিচারপতিকে ন্যায় বিচার করতে হলে কি একেবারেই ভিকটিম হতে হবে? তার পরিবারের মেম্বারদের ভিকটিম হতে হবে?
অবশ্যই না, কিন্তু মূল্যবোধ
মূল্যবোধ, দায়িত্ববোধ এবং নৈতিকতাবোধ, এগুলোর কি কোনো প্রয়োজন নেই?
অবশ্যই প্রয়োজন আছে এবং সেইটার সাপেক্ষেই বিচার হওয়ার কথা ছিল। কিন্তু Bangladesh এর যে সিনারিও আমরা দেখতে পেয়েছি যে এটার পুরোপুরি উল্টো, যে কারণে আমরা 2012 কি 13 সালে ক্যাঙ্গারু হাইকোর্টের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যেটা গঠন করা হয়েছিল, সেইটার আমরা স্কাইপ কেলেঙ্কারি পর্যন্ত দেখতে পেয়েছি, এবং সেই স্কাইপ কেলেঙ্কারির প্রত্যেকটি ইচ অ্যান্ড এভরি কথা অনুযায়ী কিন্তু আমরা পরবর্তীতে সেটার বহিঃপ্রকাশ দেখেছি। তো বিচারপতি নিয়োগে আমার মনে হয় গত 15 বছরে এই প্র্যাকটিসটা হয়ে গেছে যে না, যে আমাকে সুবিধা দিবে আমি তাকে নিয়োগ দেওয়ার চেষ্টা করব, একদম ভাইস ভার্সা।
মানে ভাইস ভার্সা।
সেটাই।
জি, একই বিষয় সাকিব আনোয়ার, আপনার কাছ থেকে জানতে চাচ্ছি, দায় কিন্তু রাজনীতিক হিসেবে আপনাকেও নিতে হবে।
ধন্যবাদ।
হয় আপনি প্রতিবাদ করতে পারেননি, না হয় আপনি প্রতিবাদ করেননি।
শেখ হাসিনা কাদেরকে নিজের পাশে রেখেছেন? সালমান এফ রহমান। একদম শেখ হাসিনা 2009 সালে সরকার গঠন করার পর থেকে শেয়ার বাজার কেলেঙ্কারির সাথে যার নাম একদম শুরু থেকে শেষ দিন পর্যন্ত যার নাম জড়িত ছিল, তাকে তিনি বেসরকারি বিনিয়োগ উপদেষ্টা বানিয়েছেন তার নিজের।
96-এও সেম কেস।
যিনি শেয়ার বাজার কেলেঙ্কারি এবং শেয়ার বাজার থেকে যে এই বিলিয়ন ডলার যে তুলে নিয়ে যাওয়া এবং সেটা যে পাচার করে ফেলা, মানে দেশের মধ্যে তো আর তারা টাকাগুলো রাখেননি, বাইরেই পাচার করেছেন। শেয়ার বাজার থেকে সাধারণ বিনিয়োগকারীদের টাকা যিনি এইভাবে তুলে নিচ্ছেন, যার নাম আসছে, তাকে তিনি তার উপদেষ্টা বানিয়েছেন।
ইন্টারেস্টিং একটা বিষয় আমি একটু অ্যাড করি, যে নামটার কথা বলছেন সেই মানুষটাকে সরাসরি দেখে হয়তো কেউ চিনবে না বা অনেকেই নাও চিনতে পারে, কিন্তু তার একটি প্রতীকী নাম বাংলার একেবারে কৃষক শ্রমিক থেকে শুরু করে সর্বোচ্চ মহল পর্যন্ত সবাই ওই নামটা কিন্তু মুখস্থ ছিল। এটি কি তার সুখ্যাতির কারণে?
না, অবশ্যই সুখ্যাতির কারণে, দরবেশ নামে পরিচিত ছিলেন, ইনফ্যাক্ট চিনল না, হ্যাঁ।
হয়তো চেহারা দেখে অনেকে চিনবে না তাকে।
এবং উনি তো ধরেন শেখ হাসিনার রেজিমকে টিকিয়ে রাখার জন্য পেছন থেকে যারা কাজ করেছে তার মধ্যে অন্যতম এবং খুব শক্তিশালী একজন মানুষ ছিলেন, ওই গভর্নমেন্টের খুব পাওয়ারফুল একজন মানুষ ছিলেন। মন্ত্রী না হলেও মানে 10 জন মন্ত্রীর চেয়েও বেশি ক্ষমতাবান তিনি ছিলেন এবং তাদেরকে এম্পাওয়ার্ড করেছেন শেখ হাসিনা। কাদেরকে? যারা এই লুটপাটের সাথে জড়িত। গণমাধ্যমে রিপোর্ট হয়েছে পর্যন্ত। শেখ হাসিনার আমলে যদি সামান্য রিপোর্টও হয়ে থাকে তাহলে আসলে তখন গণমাধ্যমের কি অবস্থা ছিল আমরা জানি। গণমাধ্যম
মুনিম মুবাশশির বলছিলেন যে শ্বেতপত্রে 10 to 20%-এর বেশি আসেনি।
10 to 20% আসছে, আসাটা তো স্বাভাবিক।
তার একেবারে বাস্তব কাজ করার অভিজ্ঞতা থেকে মনে হয়েছে।
ধরেন 234 বিলিয়ন ডলারের হিসাবটা আমরা পাচ্ছি, এই যে বিদেশে পাচারগুলো হয়েছে, এটা তো মানে আমদানি রপ্তানি ব্যবসার মধ্য দিয়েও হয়েছে। ফলে ওই জায়গাতে আপনি তো আসলে আলাদা করে চিহ্নিত করতে পারবেন না, কারণ ওটা তো টেকনিক্যালি হয়েছে। আপনার যখন আপনি রপ্তানি করেছেন, রপ্তানি করার সময় আপনি বিদেশে টাকাটা রেখে দিয়েছেন, আবার যখন আপনি আমদানি করেছেন তখন আপনি বিদেশে বেশি টাকা পাঠিয়েছেন, ওভার ইনভয়েসিং, হ্যাঁ, ওভার ইনভয়েসিং এবং আন্ডার ইনভয়েসিং এর মধ্য দিয়ে আপনি করেছেন।
মানে ওভার ইনভয়েসিং করেছেন, আবার আন্ডার ইনভয়েসিং,
এখন এগুলো তো আপনি আলাদা আলাদা করে বের করতে পারবেন না, কারণ যিনি প্রোডাক্টটা বিক্রি করছেন তিনি তার একটা দাম নির্ধারণ করেছেন। এখন তিনি যার সাথে তার ক্লায়েন্টের সাথে নেগোশিয়েট করছেন, তিনি আসলে কততে নেগোশিয়েট করেছেন এটা আপনার 2012, 13, 14, 15 সালে ধরেন আপনি যে কোম্পানির সাথে নেগোশিয়েট করেছে আর একটা Bangladesh এর প্রতিষ্ঠান, এটা তো আপনি আসলে বের করতে পারবেন না। তার মানে 234 বিলিয়ন ডলারটা যেভাবে মুনিম বলছিলেন যে 234 বিলিয়ন ডলার, এটা আসলে মানে 10 to 20% ব্যাপারটা আসলে সেরকমই দাঁড়াবে। তাহলে আমরা বুঝতে পারি যে আসলে কোন জায়গাতে আমরা আসলে চলে গিয়েছিলাম ওই সময়টাতে। কিন্তু দুর্ভাগ্যজনক কিছু ব্যাপারও আছে। এই যে দরবেশ শব্দটার কথা বললেন না আপনার, দরবেশ শব্দ কিন্তু আবার উচ্চারণ হয়েছে এই 5 আগস্টের পর, এবং অন্য ভিন্ন একজন ব্যক্তিকে দিয়ে, সালমান এফ রহমানকে দিয়ে না। বলা হচ্ছে যে Bangladesh এর নতুন আরেক দরবেশের আবির্ভাব ঘটেছে।
মানে তিনি অভ্যুত্থানের শক্তি ছিলেন, রাজপথ থেকে উঠে এসেছেন,
অভ্যুত্থানের শক্তি কতটুকু ছিলেন জানি না, আমি অন্তত যেহেতু অনেক বছর থেকেই, হ্যাঁ, অনেক অনেক বছর থেকেই যেহেতু রাজনীতির সাথে সরাসরি সম্পৃক্ত ছিলাম, এই অভ্যুত্থানেও মোটামুটি হয়তো জানি না আসলে এখন তো সম্পৃক্ততার আবার ধারাটা ভিন্ন হয়ে গেছে।
মানে বলা হচ্ছে তা ওনাকে বলা হচ্ছে যে অভ্যুত্থানের রাজপথ থেকে উঠে আসা মানুষ। ওনাকে দেখিনি, আমরাও অনেকে দেখিনি।
একটা সময় এমন ছিল না যে আপনি যদি আওয়ামী লীগ করেন তাহলে আপনি মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, তাতে আপনি ওই সময় যদি শান্তি কমিটির প্রেসিডেন্টও থাকেন তাতে কিছু যায় আসে না। ওটা একটা মেশিন ছিল, ওখানে আপনি এক পাশ দিয়ে যদি রাজাকার, হ্যাঁ পিউরিফায়ার, এক পাশ দিয়ে আপনি রাজাকার যদি দিয়ে দিতেন আর এক পাশ দিয়ে মুক্তিযোদ্ধা বের হয়ে যেত।
পিউরিফায়ার বেরিয়ে
তো এখনও আবার একটা ওই যে জুলাই চেতনা, জুলাই স্পিরিটের একটা ব্যাপার ঘটে গেছে। নির্দিষ্ট একটা গণ্ডি বা নির্দিষ্ট একটা দল বা কমিটির সাথে যদি আপনি যুক্ত থাকেন তাহলে আপনি আসলে আগে আপনার পরিচিতি থাকুক বা না থাকুক, আপনি কিছু মানে সাথে সম্পৃক্ত থাকেন বা না থাকেন, আপনি এমনিতে বলে ফেলতে পারেন আমি ছদ্মনামে লিখতাম হাসিনার বিরুদ্ধে, ছদ্মনামে বলতাম, হয়তো আপনার আমার ফেস দেখা যায়নি, এ ধরনের নানান আলোচনা মানে এখন আমরা শুনি। যাই হোক, সেই জায়গাতে না যাই। ব্যাপারটা হচ্ছে যে আমরা নতুন করে আবার দরবেশ দেখেছি, তো বই ছাপানোর একটা বিষয় নিয়ে দেখেছি, আরও নানান বিষয় ওটা সামনে এসেছে, আরও নানান বিষয় আমরা দেখেছি এবং সেই দরবেশের নাম বারবার সামনে এসেছে।
ওইটা সামনে এসেছে,
ফলে এটা আমাদের জন্য দুর্ভাগ্যজনক যে শেখ হাসিনা চলে গেল, দরবেশ এক দরবেশ দাড়ি কেটে আপনার ঢুকে গেল কারাগারে, কিন্তু দরবেশের যে আলোড়ন তোলা, দরবেশ, হ্যাঁ দরবেশের যে কর্মকাণ্ড সেটাই দেশ থেকে শেষ হলো না, মুক্ত হতে পারলাম না।
ঢুকে গেল, আর এক দরবেশ পাগড়ি নিয়ে বেরিয়ে আসলো। মানে দরবেশ চক্র থেকে আমরা মুক্তি পাচ্ছি না, এটার কারণটা কি?
এটা হচ্ছে আমাদের জন্য দুর্ভাগ্যজনক।
এটার কারণটা আসলে অনুসন্ধান করতে সময় লাগবে।
না, এটার কারণ তো আপনারা, আমি দায়ী করব রাজনীতিবিদদেরকেই।
হ্যাঁ, একভাবে তো অবশ্যই করতে পারেন, করাটা, হ্যাঁ দায় স্বীকার করি।
যদি দায় স্বীকার করেন, এটি সংশোধন করার সুযোগ আছে কিনা, আপনি সুযোগ দেখেন কিনা?
সুযোগ অবশ্যই আছে, সুযোগ অবশ্যই আছে, কিন্তু
করেন না কেন? সুযোগের ব্যবহারটা কেন করছেন না?
এটা আসলে কি জনগণ না ধরেন অনেকদিন পর্যন্ত সহ্য করতে থাকে সাধারণ মানুষ।
হ্যাঁ, আপনি জনগণ সহ্যের বাঁধ ভেঙে গেলে কিন্তু রক্তাক্ত হয়ে যায়, দেখেছেন জুলাইয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখছি, ওটাই বলছি যে অনেকদিন পর্যন্ত সহ্য করতে থাকে। তো ধরেন এই যে আগস্টে 2024 সালের আগস্টে বা জুলাইতে কি হলো, এটার কথা না আমরা আস্তে আস্তে ভুলে যাচ্ছি। আমরা বলছি রাজনীতিবিদরা, রাজনৈতিক দলগুলো, বিশেষ করে বড় রাজনৈতিক দলগুলো, কিংবা যদি বলতে গেলে
ছোটরা কি মানে মনে রাখছেন?
না মানে হ্যাঁ ছোটরা বলতে ধরেন আলোচনায় যারা আছে, যারা ধরেন নতুন হোক পুরাতন হোক, যারা আলোচনায় আছে, যারা নানান জায়গায় তাদের সুযোগ সুবিধা বিস্তার করতে পারছে,
ছোটরাও তো একই পথে হাঁটছেন। মানে এক কথায় যদি বলি যে অভ্যুত্থানের পক্ষের শক্তি হিসেবে যারাই পরিচয় দেয় সবাই কোনো না কোনোভাবে দায়ী।
দায়, হ্যাঁ দায়িত্ব সবাইকে নিতে হবে, দায় সবাইকে নিতে হবে, কিন্তু সমাধানের পথের কথা বলছি।
তাহলে আমি সবাইকেই তাহলে সমাধানও সবাইকে মিলেই করতে হবে।
সমাধান সবাইকে মিলে করতে হবে, কিন্তু মানে বিষয় হলো যে আপনার স্টেক যখন বড় তখন আপনার দায়িত্বটাও বড়। এ কারণে বলছি যে বড় রাজনৈতিক দল কিংবা
মানে আবার ছোটর কাছে আপনি যাকে ছোট বলছেন তার ছোট একটু দায়, সেটিও কিন্তু তার কাছে বড় দায়।
না অবশ্যই মানে না না আমি বলছি যে রেসপন্সিবিলিটির কথা, মানে আপনি যখন ওটাকে সমাধানের দিকে যাবেন, সমাধান করতে গেলে ধরেন আমার যতটুকু ক্ষমতা আছে, আমি তো সমাধানের যদি চিন্তাও করি যে আমি সমাধান করতে চাই, আমি আমার ওই ক্ষমতাটুকু প্রয়োগ করতে পারবো, সমাজে বলেন, রাষ্ট্রে বলেন, রাজনৈতিক দলের মধ্যে বলেন।
সো that এখানে দায় ছোট বড় করে দায় এড়ানোর সুযোগ সাকিব ভাই কিন্তু একেবারেই নেই। তাহলে কিভাবে আমরা এখান থেকে ঘুরে দাঁড়াবো কিভাবে?
এখান থেকে ঘুরে দাঁড়ানোর জন্য সবচেয়ে বড় যেটা প্রয়োজন সেটা হলো সদিচ্ছা, এবং রাজনৈতিক দলগুলোর মাথায় এটা
সদিচ্ছা জন্ম নেওয়ার আগে তো সৎ হতে হবে।
হ্যাঁ
সৎ না হলে সদিচ্ছা আসে না।
আসে না
সদিচ্ছার সাথে সততার একটা সম্পর্ক আছে।
অবশ্যই
সদিচ্ছা কিন্তু ঘুষ খাওয়ারও সদিচ্ছা একটা ইচ্ছা।
ইচ্ছা
তো আমরা কি মানে বেশি করে যাতে আরও দুর্নীতিবাজ বেড়ে যায় এই সদিচ্ছার দিকে এগোচ্ছি? দুর্নীতিবাজ হওয়ার সদিচ্ছা
না, মানে আরো বেশি করে, মানে আমি যদি শেখ হাসিনার ওই আমলের সাথে যদি তুলনা করি তাহলে হয়তো আমরা বেশি করে ওই দিকে যাই নাই, আমরা
বেশি করে যাই নাই মানে বেশি করে যাওয়ার সুযোগ পাই নাই, বিষয়টা এরকম।
হইতে পারে, হতে পারে, খুবই হতে পারে, খুবই হতে পারে।
সুযোগের অভাবে ভালো মানুষ
কারণ হচ্ছে যারা এখন আমরা যাদেরকে দেখছি, এই যে একজন দরবেশের নাম যেমন সামনে আসলো, এই দরবেশকে ঘিরে তো আবার সিন্ডিকেট আছে, এই সিন্ডিকেটকে তো আমরা আগে দেখি নাই।
দরবেশের তো মরিদ থাকবে।
হ্যাঁ, তার মানে এরা তো সুযোগের অভাবে ভালো ছিল, এখন সুযোগ পাওয়ার পর তো আমরা চেহারা দেখছি। আমরা এমন অনেককে দেখছি অভ্যুত্থানের সময়, জুলাই অভ্যুত্থানের সময় যাদেরকে আপনি যে কোনো জায়গায় দেখলে রাস্তায় দাঁড়িয়ে স্যালুট করতেন, আমি আপনি আমরা যদি তাদেরকে কোথাও দেখতাম তাহলে রাস্তায় দাঁড়িয়ে স্যালুট করতাম। সেই মানুষগুলোর নামেও তো এখন নানান কিছু আমাদের সামনে আসছে।
লজ্জা পান তাদের সামনে পড়লে?
এড়িয়ে চলার চেষ্টা করি, কারণ ওই যে জায়গাতে তাদেরকে দেখেছি এবং যে জায়গাতে তাদেরকে স্থান দিয়েছিলাম, ওখান থেকে তাদেরকে দেখার পরে যদি ভিন্ন কোনো অনুভূতি যদি ভেতরে আসে, ক্ষোভ বলেন, ক্রোধ বলেন, ইনফ্যাক্ট ঘৃণা যদি বলেন, চাই যে না আসুক অন্তত
মানে Bangladesh এর বর্তমান রাজনীতিও কিন্তু এক ধরনের, এই বর্তমান সময়টা কিন্তু একটা দুঃসময়ে চলছে আপনাদের বক্তব্য অনুযায়ী, রাজনীতিবিদদের বক্তব্য অনুযায়ী। এই দুঃসময়ের কারণ কি এই স্খলন বা 24-এর সাথে আপোষ করা?
না। কিছু বিষয় হয়ে গেছে কি, ধরেন এখন যে সরকারটা রাষ্ট্র পরিচালনা করছে তারা তো আসলে কোনো পলিটিক্যাল গভর্নমেন্ট না, তারা নিজেদের না দোষ না, তারা নিজেদের নিজেদের জায়গায় চ্যাম্পিয়ন, সাকসেসফুল, কিন্তু রাষ্ট্র পরিচালনাটা ভিন্ন একটা জিনিস।
এটা তো তাদের দোষ না,
এখন মেসিকে যদি আপনি ক্রিকেট খেলতে বলেন, ভালো ক্রিকেট খেলতে বলেন, তাহলে সে খেলতে পারবে না, হ্যাঁ হয়ে যেতে পারে।
এক বলে আউট হয়ে যাবে।
এ কারণে অ্যাডমিনিস্ট্রেশনটা আসলে ঠিক যেভাবে হ্যান্ডেল করা দরকার ছিল, এত বড় একটা অভ্যুত্থানের পর দেশ একটা ধ্বংসস্তূপের উপরে দাঁড়িয়ে শেখ হাসিনা 15.5 বছরের স্বৈরাচারী একটা শাসন আমল, এটা নিয়ে কাজ করা দরকার ছিল, সেভাবে আসলে তারা করতে পারেন, তাদের ব্যর্থতা না,
তারা তো দুর্নীতি দমন কমিশন সংস্কারে কাজ করেছে, অনেক সুপারিশ করেছে, কোনো সুপারিশ আলোর মুখ দেখেছে কিনা একটু শুনে আসি ওনার কাছ থেকে।
না এটাই বলছি।
জি, ধন্যবাদ।
মুনিম মুবাশশির,
যে Bangladesh এর দুর্নীতি ব্যুরো সেই 2004 সাল থেকে তৈরি হলেও পরবর্তীতে দুর্নীতি না কমে বরং বেড়ে গিয়েছে কিনা, তা হ্যাঁ, ব্যাপ্তি বেড়েছে, সেটাই।
মানে কমিশন হওয়ার সাথে সাথে এটি ব্যাপ্তিও বেড়েছে, সবকিছুর কলেবর বেড়েছে।
তো এটা কেন হয়েছে? আমার মনে হয় এটাও যদি আমরা গভীরভাবে বিশ্লেষণ করি, এটার পিছনেও মূল দায়ী হচ্ছে রাজনৈতিক প্রভাব। আমরা বরাবরই দেখেছি যে দুর্নীতি দমন কমিশনে যারা কাজ করছে, কমিশনার নিয়োগ থেকে শুরু করে ডিজি এবং ডিজির নিচের যে পোস্টগুলো রয়েছে প্রত্যেকটিতে পলিটিক্যালি নিয়োগ দেওয়ার একটা খবর আমাদের কানে এসেছে। এবং আমরা কিন্তু আমাদের সুপারিশে বলার চেষ্টা করেছি যে অবৈধ নিয়োগ অথবা যে সকল অফিসারগণের দুর্নীতির সাথে জড়িত থাকার কোনো অভিযোগ এবং প্রমাণ রয়েছে তাদেরকে দ্রুত এইখান থেকে সরাতে হবে।
মানে আপনারা কি মানে বাতির নিচে অন্ধকার পেয়েছেন?
অন্ধকার বলতে অবশ্যই দুর্নীতি দমন কমিশন তো অনেক আগে থেকেই দুর্নীতিগ্রস্ত, এটা অবশ্যই পেয়েছি এবং আমরা
এটা পেয়েছেন, সেগুলোর ব্যাপারে আপনারা সুপারিশ করেছেন?
এবং খুব হ্যাঁ অবশ্যই সুপারিশ করেছি এবং খুব
সেই সুপারিশের একটাও কি আমলে নেওয়া হয়েছে?
না হওয়ার কারণ হচ্ছে রাজনৈতিক দলগুলো। আমি একটা বিষয় আমার অভিজ্ঞতা থেকে যদি শেয়ার করি, আমরা যখন আমাদের 47টি সুপারিশ মোট আমাদের দুদক সংস্কার কমিশনের 47 সবচেয়ে কম সুপারিশ আমাদের। তো এই 47টি সুপারিশ ফাইনালাইজ করার জন্য আমরা প্রায় 10,000-এর উপর মেইল পেয়েছি, সাধারণ মানুষের ইমেইল। আর পাশাপাশি আমরা প্রায় 43টি কি 44টি মিটিংয়ে সামনাসামনি মিটিংয়ে বসেছি বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে এবং রাজনৈতিক দলগুলোর সাথেও বসা হয়েছে।
এত এত মানুষের সাথে বসার পরে, এত মানুষের মতামত নেওয়ার পরেও যখন প্রত্যেকটা সংস্কার কমিশনের সুপারিশ ডিপেন্ড করছে শুধুমাত্র রাজনৈতিক দলের টিক চিহ্নের উপর, যে রাজনৈতিক দল চায় কি চায় না। এখন আমরা যখন সাধারণ মানুষের ইমেলগুলো পেয়েছি তখন কিন্তু মানুষকে জিজ্ঞাসা করি নেই ভাই আপনি কোন দল করেন, কিন্তু প্রত্যেকটা রাজনৈতিক দলের সমর্থকরা কিন্তু আমাদেরকে মেইল করেছে, হ্যাঁ পাবলিকরাই কিন্তু আমাদেরকে মেইল করেছে।
একেবারে পাবলিক পারসেপশন
কিন্তু এই সিস্টেমটার সাথে আমি তীব্রভাবে বিরোধিতা পোষণ করেছিলাম যে প্রত্যেকটা রাজনৈতিক দলের টিক চিহ্নের উপর ডিপেন্ড করবে বাংলাদেশের সংস্কার হবে কি হবে না। অথচ সাধারণ মানুষের মতামতগুলোকেই কিন্তু আমরা ছোট করে আমরা 47টি সুপারিশ আকারে প্রকাশ করেছি। তো আমাদের সুপারিশে আমরা কিন্তু আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই বিগত ফ্যাসিবাদী আমলের সর্বশেষ যে তিনজন কমিশনার, আমরা কিন্তু সেই তিনজন কমিশনারকেও আমাদের সংস্কার কমিশনের পক্ষ থেকে ইনভাইট করেছিলাম প্রথম
আর বৈঠক করবার জন্য।
হ্যাঁ বৈঠক করবার জন্য, কারণ আমরা সব ঘরানার মানুষের সাথে বসছিলাম এবং তখনও তারা তাদের দায়িত্বে ছিল। তো আমরা তাদেরকে ইনভাইট করলে প্রথমত তারা হচ্ছে ইনভাইটেশনটা নাকচ করে তারা আসতে চায় না, কিন্তু পরবর্তী 2 থেকে 3 বার ইনভাইট করার পর তারা আমাদের অফিসে আসে এবং আমরা তাদের
তারা কি স্বীকার করেছে যে দুদক মানে শেখ হাসিনার বা রাজনৈতিক সংশ্লিষ্টতা যেটি পেয়েছেন যে শেখ হাসিনার মানে নির্দেশনা ছাড়া দুদকে কিছু হয়নি, এটি কি তারা স্বীকার করেছে?
এটি আমরা বারবার জানার চেষ্টা করেছি। সে সর্বোচ্চ এইটুকু বলেছেন, সাবেক যে কমিশনার ছিল সে সর্বোচ্চ এইটুকু বলেছেন, চেয়ারম্যান রাইট, এইটুকু বলেছেন যে উপর মহলের নির্দেশনা এবং প্রেশার ছিল।
মানে চেয়ারম্যান এই উপর মহল বলতে
এবং ব্যক্তিগতভাবে আমি জিজ্ঞাসা করেছি উপর মহল বলতে কে, আপনি একবার স্পষ্ট করে বলেন, যেহেতু আমাদের এই মিটিংয়ের আলোচনা কোথাও কোর্ট হচ্ছে না এবং সেটা কোথাও বাহিরে যাবে না, তো কিন্তু সে সেখানে উপর মহল বলতে কি আমি বারবার জানতে চাইলেও উনি সেটা বলেননি এবং বারবার হেসেছেন। এবং তাদের তিনজনের হ্যাঁ অবশ্যই এটা তো বুঝতেই পারি আমরা।
মানে হেসেছেন, মানে ওটাই সম্মতি।
তো সেই জায়গা থেকে শুধুমাত্র
তো সেই দুদকের দুর্নীতি দমন কমিশনের সেই কর্মকর্তারাই তো এখনো রয়ে গেছেন, শুধুমাত্র কয়েকজন কমিশনার পরিবর্তন হয়েছেন বা চেয়ারম্যান পরিবর্তন হয়েছে।
এখনো রয়ে গেছে, হ্যাঁ কমিশনার তিনজন পরিবর্তন হয়েছে, কিন্তু তার মানে এই না যে ডিজিরা কিন্তু সবাই আগের, অফিসাররাও সবাই আগের। তো আপনি এদের এই ধ্বজভঙ্গ শরীর নিয়ে আপনি আসলে কিভাবে সেই দুর্নীতি রুখবেন?
তো সেই মানে
তারপরেও
আদৌ কি আপনার অভিজ্ঞতা কি বলে, আদৌ কি এই দুর্নীতি দমন কমিশনের যে ইনফ্রাস্ট্রাকচার আছে বা অর্গানোগ্রাম আছে, যারা কর্মরত রয়েছেন, এবং আপনিই বলছেন যে বাতির নিচে অন্ধকারই পেয়েছেন, আদৌ কি সম্ভাবনা দেখেন এখানে এদের দ্বারা দুর্নীতি দমন করা সম্ভব?
না
আপনার অভিজ্ঞতা কি বলে, ছোট্ট অভিজ্ঞতা একটু বলেন।
আমার ছোট্ট অভিজ্ঞতা যেটা বলে সম্ভব, তবে বর্তমান যারা দুর্নীতিগ্রস্ত অফিসার আছে তাদেরকে যদি আমরা আমাদের যেটা পরামর্শ ছিল যে তাদেরকে ছাঁটাই করে ফেলতে হবে এখানে, এবং আমাদের সুপারিশে কিন্তু তাদের আমরা বেতন স্কেল বৃদ্ধির একটা সুপারিশ করেছি যাতে তাদের বড় অর্থের যখন তারা কোনো দুর্নীতি ধরে না হয়, আমি তাকে পর্যাপ্ত সুযোগ সুবিধা দিলে তার তো সহজেই দুর্নীতির দিকে ঝুঁকবে না সে।
মানে দুর্নীতি করতে না হয়।
কিন্তু সেই জায়গায় তাদের বেতন স্কেল আমরা যে সুপারিশগুলো দিয়েছি, আপনাকেও পরামর্শ থাকলেও ভাইকে, ওরা বিশেষ করে রাজনৈতিক দল সবাইকে আমি চেষ্টা করি কারোর সাথে সাক্ষাৎ হলে ভাই সুপারিশগুলো একটু পড়েন, আপনারা তো শুধু মহাসচিবকে পাঠাই দেন যে টিক চিহ্ন হ্যাঁ বা না, এটা না করে একটু সুপারিশগুলো পড়েন আসলে। তো সেই জায়গা থেকে আমি মনে করি এখনও সম্ভব, যারা আছে তাদেরকে নিয়েও সম্ভব, কিন্তু উপরমহল, মানে উপরমহল বলতে দুদকের উপরমহল, এই দুদকের যে অথরিটি তাদের সাথে পিএম অফিসের এই কানেকশন, এটা ভেঙে দিতে হবে, বন্ধ করতে হবে, চিরতরে বন্ধ করতে হবে।
ওই আচ্ছা বন্ধ করতে হবে
না হয় উপরমহলের ওই একটা ফোন কল, একটা মেসেজ, এটার কারণে অনেক সময় একাধিকবার একাধিক কেস বন্ধ হয়েছে, একাধিকবার একাধিক কেস চালু হয়েছে।
এবং ক্লিন চিট দেওয়ার একটা প্রবণতা, এবং বিগত রিজিমে তো এই কাজটি হয়েছে, ধরে তাদেরকে ক্লিন চিট দেওয়া হয়েছে।
অবশ্যই সেটাই
মানে অনেকে বলতেন যে এটা একটা লন্ড্রি, দুদক লন্ড্রি হয়ে গিয়েছিল।
লন্ড্রি। এবং আমরা যখন প্রশ্ন করলাম যে আপনারা কি রাজনৈতিক প্রভাব মুক্তভাবে কাজ করেছেন, বললেন যে হ্যাঁ, আমরা রাজনৈতিকভাবে কোনো প্রভাব কাজ করি নাই। অনেকগুলো প্রশ্ন তারা সেদিন স্পষ্টভাবে এড়িয়ে গেছেন এবং বলছেন যে আমরা আসলে এটা আনসার করতে পারবো না, আমরা সব বলতে পারবো না, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি।
মানে যেটুকু সব বলতে পারবো না, মানে এখানেই আপনাদের সন্দেহ ঘনীভূত হয়েছিল।
অবশ্যই
এবং এই জায়গাটা, এই ব্যারিয়ারটা ভাঙা অনেক বেশি জরুরি।
জরুরি,
এবং আপনি বলছেন এই জন্য রাজনীতিবিদদেরই সদিচ্ছা সবচেয়ে বেশি জরুরি, কারণ জনগণ কথা বলে রাজনীতিবিদদের কণ্ঠ থেকেই।
সব থেকে বেশি জরুরি, রাইট।
সাকিব ভাই, আপনাদের কণ্ঠ কি জনগণের কণ্ঠ হবে আদৌ কোনোদিন? কারণ ওনার অভিজ্ঞতা যেটি, সেটি আসলে কাজ আপনাদেরই করতে হবে, গালিও খাবেন, প্রশংসাও করাবেন, দুটিই করতে হবে। আদৌ কি সম্ভব? আপনারা জনগণের চোখের ভাষা বোঝেন,
গালি খাবো পর্যন্ত ঠিক আছে, প্রশংসা করা ওই অংশটা আসলে আমাদের সাথে না। ধরেন দায় রাজনৈতিক দলগুলোর উপরেই, হ্যাঁ না, দায়িত্ব তাদের, সব তাদেরকে করতে হবে।
দায়িত্বও তাদের,
এবং এই সরকার খুব ইন্টারেস্টিং একটা জায়গা আছে, সবচেয়ে কমফোর্টেবল সরকার পৃথিবীর ইতিহাসে এতটা কমফোর্টেবল কোনো সরকার কখনো ছিল না, কোনো দেশেই না। সেটা হলো যে যত কিছু অর্জন, যত কিছু ভালো সেটা সরকারের, এবং যত দায়, যা কিছু খারাপ সেটার দায় দায়িত্ব হচ্ছে রাজনৈতিক দলের। এই সরকারের আমলটা হচ্ছে এভাবে চলছে। আপনার একটা জায়গায় আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটেছে, এর দায় হচ্ছে রাজনৈতিক দলের, ওখানকার রাজনৈতিক দলের নেতারা।
আগেও তো তাই ছিল।
না, দায় চাপানোর ব্যাপারটা, কিন্তু আপনি সরকারকে তো দায় নিতে হবে না, কারণ
সরকার তো দায়িত্ব নেবে, দায়িত্ব রাজনীতিবিদদের নিতে হবে,
না, তাকে তো দায় নিতে হবে যে সে আসলে সেখানে আইনশৃঙ্খলা পরিস্থিতি ঠিক রাখতে পারছে না। কারণ প্রশাসন তো আর রাজনৈতিক দলের অধীনস্থ না, প্রশাসন তো সরকারের অধীনস্থ।
সরকারের প্রশাসন।
এবং দুর্ভাগ্যজনক কিছু ঘটনাও তো ঘটেছে। আমরা বুঝতে পারছি যে সরকারের এখানে আসলে এটা সদিচ্ছার কোনো অভাব নাই, কিন্তু বিষয় হচ্ছে সেটা করতে পারা।
ওনারা যখন সংস্কার কমিশন বৈঠক করলেন পূর্বের কমিশনারদের সাথে, তখন উপর মহল শব্দটি বারবার এসছে।
উপরমহল শব্দটি বারবার এসেছে।
এই উপরটা কত উপরে?
কত উপরে, মানে আমরা যদি হাসিনার আমলের কথা বলি তাহলে সর্বোচ্চ, মানে তখন তো একজনই ছিল, একজনই তো সব, একজনই জুডিশিয়ারি, একজনই এক্সিকিউটিভ, একজনই আপনার পার্লামেন্ট, ওইটি উপরমহল।
মানে ওইটা উপর মহল, ভবিষ্যতে আবার উপর মহল আসবে কিনা
ভবিষ্যৎ উপরমহল আসতেই পারে, সেটা ঠেকানোর জন্যই তো কমিশনগুলো কাজ করেছে।
সেই কমিশন তো, তিনি তো আজকে দুঃখ করলেন যে ওনাদের সুপারিশ, একটা সুপারিশে যদি আমলে নিতেন বা ওনাদের সুপারিশ শুধু টিকমার্কের উপরে চলে যাবে, জনগণের আকাঙ্ক্ষার কোনো প্রতিফলন থাকছে না।
এখন সেই কমিশনে, হ্যাঁ,
তো উনি যেহেতু হতাশ, উনি কাজ করেছিলেন আন্তরিকতার সাথে, হয়তো ভালোবেসেই কাজগুলো করেছিলেন ওনারা, আমি বিশ্বাস করতে চাই, কিন্তু টিকমার্কের উপরে টিকবে কি টিকবে না, তো সেই উপর মহল তো টিকে যাবে। তাহলে যদি ওনাদের এই সুপারিশ না টেকে, টিকে যাবে কিন্তু উপর মহল।
রাজনৈতিক, হ্যাঁ অবশ্যই
সেটি কিন্তু আপনার আমার আমাদের সবার জন্য ভয়ের কারণ না।
ভয়ের কারণ অবশ্যই। ধরেন জনপ্রশাসন সংস্কার কমিশনের 208টা প্রস্তাব যেটা রাজনৈতিক দলগুলো অ্যাপ্রুভ করেছে, টিক চিহ্ন তো আমরা দিয়েছি, তার মানে 208টা প্রস্তাব যখন ফাইনালি এটা কমিশন যখন গ্রহণ করেছে, তার মানে এগুলো কিন্তু টিক দেওয়া। এই টিক দেওয়া 208টার মধ্যে বাস্তবায়ন হয়েছে 3টা। জুন মাসে সরকারের পক্ষ থেকে, হ্যাঁ জুন মাসে সরকারের পক্ষ থেকে বলা হয়েছিল যে এগুলোর জন্য তো আপনার কনস্টিটিউশনে যাওয়ার দরকার নাই, এগুলোর জন্য গণভোটের দরকার নাই, এগুলো আপনি কনস্টিটিউশনে যাওয়ার পরে আপনি এটাকে কিভাবে রেটিফাই করবেন তার দরকার নাই।
তাহলে কমিশনের দরকার ছিল কি? এবং এক্ষেত্রে আমি একজন উপদেষ্টাকে কোট করতে চাই, অধ্যাপক আসিফ নজরুল বলেছিলেন যে অনেকগুলো সংস্কার ইতোমধ্যে বাস্তবায়ন হয়ে গেছে, বাদবাকি যেগুলো আছে সেগুলো পর্যায়ক্রমে হয়ে যাবে। তিনি অনেক আগে বলেছিলেন।
হ্যাঁ, জাতীয় ঐক্যমত্য কমিশনের যখন বৈঠক চলছে, এরকম একটা বৈঠকের মধ্যেও আসিফ নজরুল সাহেব এসেছিলেন এবং সেখানে এসে তিনি বলেছেন যে কোনটা কোনটা বাস্তবায়ন হয়েছে, এগুলো বাস্তবায়নের মধ্যে আছে, প্রক্রিয়া আছে। জনপ্রশাসন সংস্কার কমিশনের 208টার মধ্যে 3টা বাস্তবায়ন হয়েছে। তো আপনি বাকিগুলো কবে করবেন? এগুলোর তো আপনি অধ্যাদেশের মাধ্যমে, নির্বাহী আদেশের মাধ্যমে করতে পারেন। এই যে নির্বাহী আদেশে হবে, অধ্যাদেশ জারি হবে, জুলাই গণভোটের জন্য এখনই আদেশ জারি করা হোক, নানান আলোচনা চলছে। তো রাজনৈতিক বিরোধ, মতপার্থক্য যেগুলো নিয়ে একটা মানে অচল অবস্থা তৈরি হয়ে গেছে, সামনে নির্বাচন কবে হবে, তার আগে গণভোট হবে নাকি নির্বাচনের দিকেই গণভোট হবে, এই সব কিছুর মধ্যে আবার একটা শঙ্কা তৈরি হয়েছে আদৌ নির্বাচনই হবে কিনা। এই সব কিছু যে ইস্যুতে, অর্থাৎ সংবিধান সংস্কার রিলেটেড যে 48টা প্রস্তাব, ওই 48টা প্রস্তাব নিয়ে তো আপনার এই ইস্যুটা। কিন্তু যেখানে আপনার পার্লামেন্টের দরকার নাই, গণভোটের দরকার নাই, সেগুলোও তো আপনি করতে পারছেন না। সুতরাং শুধু রাজনৈতিক দলগুলোর উপরে দায় দিলে তো চলবে না। এখন তো কোনো রাজনৈতিক সরকার ক্ষমতায় নাই এবং রাজনৈতিক দলগুলো তো সহযোগিতাও করছে। সহযোগিতা না করলে তো টিকচিহ্ন দেওয়ার পর 208টা আসতো না। 208টা তো রাজনৈতিক দল টিকচিহ্ন দেওয়ার পরেই লিস্টেড হয়েছে। সেই 208টা আপনারা করেন, সেই 208টাও যদি আমরা করতে পারি। আর একটা কথা বলি, ওই জাতীয় ঐকমত্য কমিশনে যে মানে নোট অফ ডিসেন্ট বাদ দিয়ে সবগুলো করে ফেলা, এই যে একটা আলোচনা সামনে নিয়ে আসা হয়েছে না, যে আপনার 84টা প্রশ্ন নিয়েই আপনার জনগণের কাছে যাবেন, জনগণ যদি হ্যাঁ ভোট দিয়ে দেয় তাহলে আর ওই নোট অফ ডিসেন্ট আর কার্যকর থাকবে না। এই সব কিছু আমরা অ্যাচিভ করতে গিয়ে না আমরা একটাও পাবো না।
জি, ধন্যবাদ সাকিব আনোয়ার।
এটা হচ্ছে সবচেয়ে বড় শঙ্কার বিষয়।
সাকিব আনোয়ার, একেবারেই 30 সেকেন্ডে শেষ করব। মুনিম মুবাশশির।
আমি ভাইয়ের সাথে জাস্ট একটা কথা অ্যাড করতে চাই যে রাজনৈতিক দলগুলো আসলে চেষ্টা করেছে, এটা যেমন ঠিক, কিন্তু অসহযোগিতাও করেছে। আর আমাদের 47টা সুপারিশ কিন্তু আমরা তিন ভাগে ভাগ করে সেটা সময়সীমা উল্লেখ করেছি যে এই কয়েকটা সুপারিশ 12 মাসের মধ্যে অ্যাপ্লাই করা পসিবল, এই কয়েকটার জন্য 12 থেকে 18 মাস এবং সর্বশেষ 18 থেকে 56 মাস। মানে আমরা কিন্তু সময়সীমা ভাগ করে দিয়েছি, কিন্তু কোনো একটা সিঙ্গেল সুপারিশও এখন পর্যন্ত হাত দেওয়া হয়।
মানে আপনাদের এগুলো যদি বাস্তবায়ন না হয় তাহলে ফ্যাসিবাদ তো আবারও যে কেউ হওয়ার স্পেস দুদক থেকে রয়ে যাচ্ছে।
ফ্যাসিবাদ আবার বাংলার মাটিতে আসতে পারে, তবে আমি মনে করি এই ফ্যাসিবাদ হাসিনার মতো এত বাজে ফ্যাসিবাদ, এক্সট্রিম ফ্যাসিবাদ আমরা আশা করি আর পাবো না।
এক্সট্রিম ফ্যাসিজম।
ততটুকু সংস্কার হবে এবং অন্তত মানসিকভাবে আমরা ততটুকু সংস্কার হয়েছি।
ইনশাআল্লাহ, আশা রাখছি। অবশ্যই অবশ্যই হয়েছে।
জি, ধন্যবাদ মুনিম মুবাশশির আপনাকে, ধন্যবাদ সাকিব আনোয়ার আপনাকেও। প্রিয় দর্শক, 24-এর ছাত্র জনতার গণ অভ্যুত্থান পৃথিবীর ইতিহাসে নতুন পরিচয় পরিচিত করেছে Bangladesh কে। জনগণ আসলে শাসকের শোষণ নয়, চায় স্বচ্ছতা ও জবাবদিহিতামূলক রাষ্ট্র ব্যবস্থা, যার মাধ্যমে রাষ্ট্রে তাদের অধিকার নিশ্চিত হবে, প্রজা থেকে হয়ে উঠবেন নাগরিক। আসুন নতুন এই Bangladesh কে আমরা নাগরিক বান্ধব হিসেবে গড়ে তুলি, সাধ্যমতো ভূমিকা রাখি দেশ ও জাতি গঠনে। প্রিয় দর্শক, দেখা হবে আগামী পর্বে নতুন অতিথির সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশ টেলিভিশনের সঙ্গেই থাকুন। খোদা হাফেজ।